দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হুমায়রা। হুমায়রার বিয়ে হয়েছিল মাত্র তিন মাসের সংসারে তার সংসারটা ভেঙে যায়, কারণ স্বামীকে যা দেওয়ার কথা ছিল সেটা আর দিতে পারেনি। কারণ হুমায়রার বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। হুমায়রার মা পরের বাসায় কাজ করে, কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসারটা চালিয়েছে এবং হুমায়রাদের বড় করেছে। কিন্তু হুমায়রাকে পড়াশোনা করাতে পারে না ঠিকই, কিন্তু মানুষের মতো মানুষ করেছে। কখনো হুমায়রা কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। হুমায়রার মা যেখানে রাজি খুশি ছিল সেখানেই হুমায়রা বিয়ে করেছে, কিন্তু তিন মাসের মধ্যেই তার সংসারটা ভেঙে যায়। কারণ যা দেওয়ার কথা ছিল সেটা যৌতুক দিতে পারেনি বলে তার স্বামী তাদের ডিভোর্স দিয়ে চলে যায়। তো এখন হুমায়রা তার মার কাছে থাকে। তো হুমায়রার খুবই কষ্ট, যে এমনিতেই গরিব, তার মধ্যে বিয়ে হয়েছিল অনেক কষ্ট করে, সেটাও ভেঙে গেল। তো এখন সব জেনে শুনে হুমায়রাকে যে বিয়ে করবে, হুমায়রা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। হুমায়রার ব্যক্তিগত কোনো পছন্দ নয়, যেহেতু হুমায়রা ডিভোর্স, তো ডিভোর্সি মেয়ে, তো হুমায়রা চাচ্ছে কোনো ডিভোর্সি পুরুষ, বিবাহিত বা স্ত্রী সুখ সুখ দেয় না, বা অন্য কোনো পুরুষ যদি এরকম পায় তাহলে বিয়ে শাদী করবে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।